তো hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমরা সবাই জানতে চেয়েছো যে আমি কি কি বই পড়েছি, কোন চ্যানেল follow করেছি, আর আমি কার কার ভিডিও দেখতাম, কোন কোন স্যারের ভিডিও দেখতাম। তো সবগুলো এই ভিডিওতে বলবো। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের একটু ভালো লাগবে আর তোমরা জানতে পারবে যারা নতুন নতুন এসএসসি দিচ্ছ বা এসএসসির প্রিপারেশন নিচ্ছ বা অন্য কিছু এক্সামের প্রিপারেশন নিচ্ছ, তো তোমাদের অনেক হেল্পফুল হবে ভিডিওটা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রিপারেশন আমার বেশি দিনের না, আমার কাছে কয়েকটা বই আছে আর আছে অনেকগুলো জেরক্স, যেগুলো হলো স্যার দিয়েছিল পিডিএফ করে, তো সেগুলো আমি প্রিন্ট আউট করে বের করেছি। আর মোবাইল দেখে পড়া আমার একদমই ভালো লাগতো না। তো আমার কাছে মোট আছে দুটো বই, একটা হলো অঙ্ক, একটা হলো রিজনিং। তো যেগুলো আমি দু হাজার একুশে কিনেছি এসএসসির জন্য। আর এটা হচ্ছে হলো পেপার খাতা, মানে খাতাগুলো যেগুলো পেপারগুলোতে প্রিন্ট হয় না, তো সেই পেপারগুলো যারা পেপার দিয়ে যায় কাকুরা, ওদের কাছে আমি নিয়েছিলাম। এ যারা হলো ম্যাথ প্র্যাকটিস করে বা অন্য রিজনিং বা অন্য কিছু করে, তারা এই খাতাগুলোতে করবে, খুব ভালো হয় এগুলো খাতায় করলে অনেক খাতার বাচত হয়। তো আমি এগুলো খাতায় করতাম। আর আমার কাছে আরও খাতা ছিল যেগুলোতে আমি প্র্যাকটিসের পর মানে রাফ, ওটা তো প্র্যাকটিস করতাম এই খাতায়, আর আমি ওগুলোতে ফ্রেশ করে করতাম। তো এগুলো খাতা খুবই ভালো খাতা বলতে কি পেপারগুলো পেপারগুলো আমি কিনে নিয়ে এসে এগুলো তারপরে সিল করেছি, টাক করেছি সুই সুতো দিয়ে। তো চলো এখন আমার বইগুলো দেখাবো। আমার কাছে শুধু দুটো বই আছে, একটা হলো রিজনিং, একটা হলো ম্যাথসের, যেটা হলো দুইটাই সুবীর দাসের। আর এগুলো একটা হলো আমার হলো রিজনিং প্র্যাকটিস, আর একটা হলো ম্যাথের ফ্রেশ খাতা, যাতে কখনো আমি যদি কোনো ম্যাথ ট্যাথ করতে চাই, কোনো অসুবিধা হলে পরে এই খাতাগুলো দেখে আমি করতে পারবো। তো তো আমি এতটাই কঞ্জুসি করতাম, মানে কঞ্জুসি না, ছোটো ছোটো করে লিখতে ভালো লাগে। আমি তো জানি না যে আমার এখানেই হয়ে যাবে, ভাবছিলাম না যতদিন প্র্যাকটিস করবো এই খাতাতেই করবো, যাতে আমি পরবর্তীকালে আমি দেখাতে পারি যে না আমি একটা খাতায় প্র্যাকটিস করেছি, দেখো কী হলো। আমি এক পেজে পুরো চ্যাপ্টারে যত ম্যাথ ছিল, রিজনিং ছিল, সব একই পেজে করার চেষ্টা করি। আর আমি চেষ্টা করেছিলাম যে একই মানে একটা খাতায় একবারে আমি পাঁচ ছটা খাতা একসাথে সেলাই করে নিয়েছিলাম, যেখানে আমি ওটা রাখতে চেয়েছিলাম যে না এটা থাকবে, একটা খাতায় থাকবে আমার কাছে, যাতে পরবর্তী কোনো প্রবলেমে আমি এটাকে দেখতে পারি বা কিছু আমি আরও পরবর্তী প্রিপারেশনের জন্য রাখতে পারি। আর এটা হচ্ছে আমার দু হাজার একুশের রিজনিংয়ে, যখন আমি তখন আমার দু হাজার একুশে পুরো রিজনিং বই কমপ্লিট করে ফেলেছি। আর তেইশে আমি যখন পরীক্ষা দিচ্ছিলাম তখন মানে বাইশের পরীক্ষাতে না আমি কোনো রিজনিং প্র্যাকটিস করেছি ঠিক মতো না কিছু। তো এটাই আমার কাছে একটা বই আছে ম্যাথসের, সুবীর দাসের। আর একটা বই ছিল চঞ্চল ঘোষের, তো চঞ্চল ঘোষ, হ্যাঁ চঞ্চল ঘোষেরই ছিল, ঘোষ নাকি দাস আমি ভুলে গেছিলাম নামটা। তো এই বইটা হলো স্যার ওই বইটা প্রিন্ট আউট বা ফটো তুলে দিত, ওই বইটা থেকে এমনিতেই করতাম। আর এই আমার মোটামুটি সুবীর দাস থেকেই পুরো সিলেবাস কমপ্লিট করে নিয়েছি। আর আমার কাছে আছে রিজনিংয়ে সুবীর দাসেরই, মোলার টোলার আর খুলবো না। আর আমার কাছে আরেকটা বই আছে যেটা হলো আর ডাব্লিউএস এর প্র্যাকটিস সেট, যেটা তোমাদের পরে দেখাচ্ছি। আগে আমার সংস্কৃত বইটা দেখাচ্ছি, মানে আমি সংস্কৃত নেই হিন্দি। তো ওই হিন্দি আমি সামান্য হিন্দি থেকেই পড়েছি। এটা হলো আমার অনেক আগে কেনা, মানে দু হাজার একুশে যখন আমি টিউশন শুরু করেছিলাম তখনই কিনেছি। আর এটা হলো রোজগার অঙ্কিতের প্র্যাকটিস সেট, প্রিভিয়াস ইয়ারের প্র্যাকটিস সেট, যেটা হলো এক্সামের দুই তিন মাস আগেই বেরোয়েছিল, এটা করেছিলাম। আর এর সাথে যে ছিল আর কি হিন্দি, হিন্দি রিজনিং আর হিন্দি রিজনিং ছিল, তো হিন্দি রিজনিংয়ের জিকে আমি এটা নিইনি, আর এটাই নিয়েছিলাম। হিন্দিটা তো আমি হিন্দি টিউশনে পুরো কমপ্লিট হয়ে গেছে ওটা আগের থেকেই। আর রিজনিংটা আমার কাছে প্রিন্ট আউট ছিল, ওটা আমি প্রিন্ট আউট করে বের করেছি, ওটা মানে আমাদের ফোনে দিয়েছিল পিডিএফে, আমি প্রিন্ট আউট করে বার করে নিয়েছি। আর এটা হলো আমি দু হাজার তেইশেই কিনেছিলাম, দু হাজার তেইশে কিনেছি, কারণ এটা হলো আমার এক্সাম ছিল বিএসএফ হেড কনস্টেবলের, তার জন্য ওটা কিনেছি। খুব ভালো ছিল বইটা, আমি পুরোটা কমপ্লিট করতে পারিনি, তার আগেই আমার এক্সাম চলে আসছে। আমার কাছে এই কয়েকটা বই ছিল, আমার কাছে আর কোনো বই টই নেই, আর বাকি সব আমার কাছে সব জেরক্স। আর জেরক্স বলতে স্যার দিয়েছিল যেগুলো হলো স্যারের কাছে, স্যার যেগুলো পড়তো বই সেগুলো থেকে আমরা জেরক্স করে নিয়েছিলাম তিনটে পার্টস, যে পলিটি, হিস্ট্রি, জিওগ্রাফি। আর যেগুলো যে মানে কারেন্ট অ্যাফেয়ার্স আর জেনারেল নলেজের মধ্যে যেগুলো ছিল সেগুলো প্রিন্ট আউট করে বের করেছি। আর অনেকগুলো প্রিন্ট আউট আমি কোথায় কোথায় রেখেছি আমি নিজেও জানি না, তো যেগুলো আমি খুঁজে পেয়েছি সেগুলো তোমাদের দেখাচ্ছি। আর হলো the way of সলিউশনের আলামিন স্যারের যে হিস্ট্রি, পলিটি আর আর জিওগ্রাফির ক্লাস ছিল, আমি মোটামুটি হিস্ট্রি আর পলিটা পলিটিটা কমপ্লিট করেছি, আমি জিওগ্রাফি বেশি করিনি। তো the way of সলিউশনের খুবই ভালো, আলামিন স্যারের তো অলমোস্ট অনেক ভালো। আলামিন স্যারের জিকে ক্লাস আমি বহুত follow করেছি। আর প্রথমে বইটা পড়ার পরে, মানে যেগুলো আমার কাছে ছিল ওটা পড়ার পরে হলো ভিডিও follow করবে, তাহলে সব কিছু মনে থাকে। আর ওখানে যে বইয়ের ইম্পর্টেন্ট নোটসগুলো যেগুলো তুমি হাইলাইট করেছো, তারপরে স্যার যেগুলো ভিডিওতে পড়াবে সেগুলো হাইলাইট করা পয়েন্টগুলো যদি লিখো আর খাতায়, তো আশা করি অনেক ভালো হেল্পফুল হবে। না পড়ার পরেও মনে থাকে আর কি ভিডিও দেখার পরে। তো আমি এভাবে ভিডিও করতে চাই না, কারণ এ না তো আসা, এটা আমার ফার্স্ট ভিডিও যে আমি এভাবে ক্যামেরার সামনে এভাবে বলে বলে করছি। তো মোটামুটি আমার কাছে এই কয়েকটাই আছে। আর হলো আমি ওই দিন জিওগ্রাফিটা খুঁজে পাইনি, জিওগ্রাফিটা কোথায় রেখেছি, আর কারণ আমার বোন পড়ছিল, তো ও ছিল না একে তো বাড়িতে, তো আমি ওকে বলতে পারিনি যে কোথায় রেখেছিস তুই। তো এটা হলো আমার হলো আলামিন স্যারের ক্লাসের যেগুলো আমি নোটগুলো করতাম সেগুলো এখানে আছে। আর আমি পুরোটাই একদম পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ছিল সব আমি একটা খাতায় করার চেষ্টা করি, তাকি ওই খাতাটা আমি রাখতে পারি। আর সব কিছু হারিয়ে গেলেও বা সব কিছু কোথাও গেলে পরেও যাতে আমি পরবর্তীকালে ওই খাতাটা রাখতে পারি। কারণ একে তো আমার যে আমার মা, আমার মা হলো কখনো এগুলো উল্টো পুল্টো করে না, কারণ জানে যে ওকে এগুলো লাগবে তার জন্য। তো দেখো আমি এগুলো এভাবে লিখেছিলাম, পুরো খাতাটা আমার এখনও শেষ পর্যন্ত হয়নি আর। তো তার আগে আমার জব হয়ে গেছে। তো এই ভিডিওটা হচ্ছিলো অনেক আগের, যখন দেখো আমার তখন চুল টুল ছিল, আমি ভিডিও মানে যাওয়া জয়নিংয়ের কয়েকদিন আগে আমি ভিডিওটা করেছিলাম, কিন্তু একে তো তারপরে অনেক কাজ পড়ে যায় আর আমি আর ভিডিও করতে পারি না, আর ভিডিওটা এডিট করতে পারি না। দেখো ভয়েস ওখানে আসছিল না জন্য আমি এখন নতুন করে ভয়েস দিচ্ছি। এটা ছিল রিজনিংয়ে, যেটা আমি প্রিন্ট আউট করে বার করেছি, এটা পুরো কমপ্লিট করে ফেলেছি আমি। আর হলো দাঁড়াও দেখাচ্ছি তোমাদের এক এক করে। এর সাথে যে ছিল ম্যাথের সাথে যে রিজনিংটা ছিল বইটা আর ডাব্লিউ এর, ওটা আমি প্রিন্ট আউট করে বার করেছি আর এটা পুরো কমপ্লিট করেছি। আমার রিজনিং বহুত ভালো লাগে, বহুত মানে এতটা পরিমাণে ভালো লাগে কি বলে দেখে উত্তর বলে দিতে যে হ্যাঁ এটার উত্তর এটা, মানে পাঁচ সেকেন্ড ভাবতে হয়। আর জানি না কম মানে এক্সাম হলে আমার কি হয়ে যায়, এত তাড়াতাড়ি হয়ে যায় রিজনিং, আমি জানি না, মানে বাড়িতে বসলে ভাবতে হয় যে হ্যাঁ এটা কী করে হবে, এটা কী করে হবে, কিন্তু রিজনিং হলে ফট করে অ্যান্সার এসে যায়। এটা আমি follow করেছিলাম এসএসসিতে এইবার, মানে এসএসসি দু হাজার বাইশে, আর বিএসএফে একবার দেখেছিলাম, যার কারণে আমার মনে হয় হ্যাঁ রিজনিং এত ফট করে হয়ে যায়। আর এসএসসিতে একবার follow করেছি। আর এটা ছিল আমার দু হাজার একুশে যখন আমি ফার্স্ট জিকে এর জন্য টিউশন পড়ি, মানে ফার্স্ট কোচিং যেখানে পড়তাম সেখানে আমাকে জিকের জন্য এটা দিয়েছিল। তখন আমি জানতামও না জিকে কী হয়, কী করে পড়তে হয়। আর এটা ছিল হিস্ট্রি, যেটা আমি পড়ার থেকে বেশি এখানে আর্ট করে শেষ করে দিয়েছি, যেটা আমি বেশি পড়বো যেটা সেটার উপরে বেশি করে লেখা থাকে, যাতে হ্যাঁ কেউ দেখে বুঝতে পারে হ্যাঁ পড়ছে। তো একটা ছিল জিওগ্রাফি, একটা ছিল হিস্ট্রি, আর পলিটিটা কোথায় রেখেছি জানি না, বোন রেখেছে, তো খুঁজে পাইনি ওইটা। তো চলো এক এক করে তোমাদের সব দেখাচ্ছি। আর অনেক আমার কাছে অনেক কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, যেগুলো আমি মাঝে মধ্যে একটু একটু কয়েকটা করে যেগুলো শর্ট শর্ট ছিল ওগুলো বের করে নিয়ে আসা পড়তাম। এই ভিডিওতে আমি কী কী বলছি আমার কিচ্ছু মনে নেই, কিচ্ছু মনে নেই। এখন আমি এখানে হাত দেখাচ্ছি কী বলছি আমি কিচ্ছু মনে ছিল না, আর সাউন্ডটাও আসছিল না, তার কারণে মানে বোঝা যাচ্ছে আমি কী বলছি ভগবান চন্দ্র জানে। আর পরবর্তীকালে আমি the way of সলিউশনের আরও যতগুলো আছে সব ভিডিওস দেখে সবগুলো কমপ্লিট করার চেষ্টা করব, তাতে পরবর্তী যাতে আমি কোনো এক্সাম দিলে পরে লাগে। ওটা তো বেঙ্গলিতে পড়ায় স্যার, আর বেঙ্গলি থেকে হিন্দি করালে কিছু হয় না।
ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।